হিন্দু ধর্মের একটি বিশেষ উৎসব হল অম্বুবাচী। আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রের তৃতীয় চরণ শেষ হলে ধরিত্রী মাতা ঋতুমতী হন। এই সময় পালন করা হয় অম্বুবাচী। আমরা জানি কোনো নারী রজস্বলা হলে তখন তিনি সন্তান ধারণের উপযুক্ত হন। ঠিক তেমনই মনে করা হয় বর্ষার আগমনে ধরিত্রী মাতা রজস্বলা হন। এরপরই ফলে ফুলে ভরে যায় পৃথিবী। এই সময় মাটি কাটা, জমিতে লাঙ্গল চালানো যায় না। এই সময় মায়ের মন্দিরের দরজা বন্ধ থাকে। অম্বুবাচী হরেক নাম বলে প্রচলিত আছে। ভারতের কিছু জায়গায় অমাবতী বলে, আবার রজ উৎসব নামেও পালিত হয়। তিন দিন কিংবা চার দিন ধরে চলে এই উৎসব। অম্বুবাচী শুরু বাইশে জুন শনিবার সকাল আটটা তেতাল্লিশ ঘটিকা থেকে পঁচিশে জুন মঙ্গলবার রাত নটা আট ঘটিকা পর্যন্ত এই উৎসব পালিত। এই সময় আসামের কামাখ্যা মায়ের মন্দিরের দরজা বন্ধ রাখা হয়। এছাড়া ভগবানের নাম সংকীর্তন, জপ, গীতা, ভাগবত পাঠ, গরিব দুঃখীকে দান, ধ্যান এসব করা ভালো। পৃথিবী অর্থাৎ ধরিত্রী মাতা এতে খুব প্রসন্ন হয়। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।